কুষ্টিয়া শহরের কালীশংকরপুর এলাকার একটি বাড়ি থেকে যৌথ বাহিনীর গোপন অভিযানে আটক হয়েছেন দেশের শীর্ষ সন্ত্রাসী সুব্রত বাইন। সাতাশ মে মঙ্গলবার ভোর পাঁচটা থেকে অভিযান শুরুর প্রায় তিন ঘণ্টা পরে তাকে আটক করা হয়। সঙ্গে আটক করা হয় মোল্লা মাসুদ সহ আরও আটজনকে। নব্বইয়ের দশকে ঢাকার অপরাধ জগতের সুব্রত বাইন ছিলেন একজন ভয়ঙ্কর নাম। চাঁদাবাজি, টেন্ডার নিয়ন্ত্রণ এবং হত্যাকাণ্ডে তার সম্পৃক্ততা ছিল নিয়মিত ঘটনা। তার উত্থান ঘটে মগবাজারের বিশাল সেন্টারকে ঘিরে, যেখানে একসময় তিনি রেস্টুরেন্টে কাজ করতেন। ধীরে ধীরে অপরাধ জগতে জড়িয়ে পড়েন। দু হাজার এক সালে তৎকালীন সরকার ঘোষিত তেইশ শীর্ষ সন্ত্রাসীর তালিকায় তার নাম ছিল। এখনও ইন্টারপোলের রেড নোটিশ জারি হয়েছে তার নামে। সুব্রত বাইনের সঙ্গে আটক মোল্লা মাসুদ একসময় রাজধানীর মতিঝিল ও গোপীবাগ এলাকার ত্রাসের রাজত্ব কায়েম করেছিলেন। পরে ভারতে পালিয়ে গিয়ে পরিচয় গোপন করে বসবাস করতে থাকেন। তার বিরুদ্ধে রয়েছে একাধিক হত্যা মামলা এবং চাঁদাবাজির অভিযোগ। তিনতলা বাড়িটির দ্বিতীয় ও তৃতীয় তলায় কলেজ বিশ্ববিদ্যালয়ের আঠারো জন ছাত্র মেস হিসেবে ভাড়া করে বাস করেন। মাস কয়েক আগে স্থানীয় একজনের নামে নিচতলার একটি ফ্ল্যাট ভাড়া নিয়ে সেখানে কিছুদিন ধরে বাস করছিলেন সুব্রত বাইন।
আজ থেকে দেড় মাস পূর্বে এই পাশের বাসার বিল্ডিংয়ের আন্টি আমাদেরকে আমাদের কাছে আসে বলে যে বাবা, আমার হচ্ছে কিছু রিলেটিভস যে আমার বাসায় আসে, তো পর্যাপ্ত পরিমাণ জায়গা হয় না। তো আমরা তার কথা শুনে আশ্বস্ত হয়ে আমরা এটা তাকে হচ্ছে, যেহেতু আমাদের এক বছর ধরে এটা পড়েই ছিল সংস্কার কাজের জন্য, তাকে ছয় হাজার টাকা মূল্যে ভাড়া দেওয়া হয়। তো ভাড়া দেওয়ার পরবর্তীতে প্রায় বিশ দিন আগে এই একটা ভাইকে আমি আর কি লক্ষ্য করি, যাকে আজকে আর কি গ্রেপ্তার করা হয়েছে।